প্রিয় দর্শক, কিছুদিন আগে আমরা দেখিয়েছিলাম ডালিমগাঁও স্টেশনে খুব ঝাঁ চকচক কাজ হচ্ছে এবং এখানে যেটা জানা যাচ্ছিল ডবল লাইন হচ্ছে, এখান থেকে দূরপাল্লার ট্রেন ছাড়বে, কিন্তু যা দেখতে পারছি সব কিছু অন্ধকারে থাকছে। এই যেই প্ল্যাটফর্মে আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে এক থেকে দেড় মাস আগে এই প্ল্যাটফর্মের কাজ হয়েছিল। সে কাজ এই এই বৃষ্টির সময় কয়েকদিন বৃষ্টি বৃষ্টির মধ্যে একেবারে ফাটল ধরেছে, ভাঙাচোরা শুরু হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে চিত্রটি, সে চিত্রটা আপনারা দেখতে পারবেন। একেবারে মানে রাধিকা ডালিমগাঁও প্ল্যাটফর্মের পশ্চিম সাইড থেকে পূর্ব সাইড পর্যন্ত একেবারে যে দেওয়াল রয়েছে সে দেওয়ালের পাশ দিয়ে একেবারে ফাটল ধরেছে। এত নিম্নমানের কাজ হয়েছে। সেই সময় আমরা ঠিকাদার সংস্থার কর্মীদেরকে বলেছিলাম আপনারা ধুরমুস চালাননি, ঠিকভাবে কাজ হচ্ছে না, সে কাজটি বেশি দিন লাস্টিং করবে না। তাই হলো, এক থেকে দেড় মাস পরে এই প্ল্যাটফর্ম ভেঙে গেল। আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এইভাবে এই কাজ কত টাকার, কোন ফান্ডের, কেন এই ডালিমগাঁও যেটা হচ্ছে কোনো স্টেশন নয়, ডালিমগাঁও একটা হল্ট। ডালিমগাঁওকে কি ডালিমগাঁও ডালিমগাঁও রেলওয়ে স্টেশনকে কেন এই ধরনের পিছনে এর পিছনে কোটি কোটি টাকা খরচ করা হলো, কি কারণে? তাহলে একটি শিডিউল দেওয়া হয়নি এখানে কেন? সবথেকে বড় প্রশ্ন থাকছে। এছাড়াও কত টাকার কাজ রয়েছে, কিভাবে কাজের কি গ্যারেন্টি রয়েছে, কি কি প্রকল্প রয়েছে, সব কিছু অন্ধকারে রেখে আমাদের যাত্রীদের টাকা এইভাবে রেলওয়ে প্রশাসনের পক্ষ থেকে ধ্বংস করা হচ্ছে। আমাদের জনগণের ট্যাক্সের টাকা যা মনে হচ্ছে ধ্বংস করা হচ্ছে। যেখানে ডালিমগাঁও স্টেশনে যেটা জানা গিয়েছিল সেখান এখান থেকে দূরপাল্লার ট্রেন ছাড়বে, যেহেতু রাধিকাপুর রাধিকাপুর রেলওয়ে স্টেশনে সেখানে জমির জোট রয়েছে, সমস্যা রয়েছে, সেখানে কোনো কাজ দেখতে পারছি না। একেবারে নিম্নমানের কাজ করে ঠিকাদার সংস্থার কর্মীরা চলে গিয়েছে। যে দেওয়ালটি দেখতে পাচ্ছেন এই দেওয়ালটিও পুনরায় সংস্করণ করা হয়েছে, হেন তেন প্রকারের রং করে চলে গিয়েছে। আপনারা দেখতে পারবেন হেন তেন প্রকারের রং করে চলে গিয়েছে, মনেই হচ্ছে না সে dalimgaw rail station থাকছে। এবং ঠিকাদার সংস্থার কর্মীরা কোনোভাবে ইনকমপ্লিট কাজ কাজ করে, আপনাদেরকে সে দেওয়ালটাও দেখানোর চেষ্টা করছি, একেবারে ইনকমপ্লিট কাজ করে চলে গিয়েছে। আমি চাইছি রেলওয়ে প্রশাসন থেকে আবেদন করছি যে নির্মাণ সংস্থার কর্মীরা এই কাজ করেছেন তাদের জন্য শাস্তি চাই এবং নতুন করে যেন সংস্করণ করা হোক এই প্ল্যাটফর্মে। এবার এখন দেখার বিষয় রেলওয়ে প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harsnews.